এই সমাজ আপনাকে যেভাবে শেখায় কিভাবে শেখায় এই যে স্কুল কলেজ ইউনিভার্সিটি চাকরি বিয়ে সন্তান প্রতি বলন আর তারপর ইনাল ওয়াইনা অজম এই তো শেখায় নাকি সবসময় মনে রাখবেন যে আল্লাহ রবুর আলামিনের পরিকল্পনাই আপনার উপরে সবচেয়ে বেশি অগ্রাধিকার যোগ্য সমাজের পরিকল্পনা নয় পরিবার আপনাকে চাপ দিচ্ছে চাকরি পাস না পড়াশোনা করিস না হ্যাঁ পড়াশোনায় কেন তুই আশি নম্বর পেলি না পাইলি না কেন চান্স পেলি না কবে চাকরি পাবি কবে আমাদেরকে দেখবি খাওয়াবি পড়াবি এই যে চাপ চারপাশ থেকে আসে আসে কিনা এতে করে অনেক যুবক দেখা যায় মাদকাসক্ত হয় অনেকে দেখা যায় আত্মহত্যা করছে ইদানিং করছে কিনা ভাই এই শব্দটা থেকে আমি পয়েন্টটা আজকে লিখেছিলাম যে ভুলেও আল্লাহর প্রতি বিশ্বাস এবং তাওয়াক্কুল হারাবেন না সমাজ যেভাবে শেখায় সমাজ চারপাশে যে চাপ আপনাকে দিচ্ছে এই চাপে নিজে গা ভাসিয়ে দিবেন না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লার কাছে পথ চেয়ে নেবেন এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা করবেন কখনো আত্মহত্যার পথ বেছে নেবেন কি হয়েছে আশি নাম্বার পান নাই তো কি হয়েছে আপনি চেষ্টা করেছেন কিন্তু চান্স পান নাই তো কি হয়েছে চেষ্টা তো করেছেন আপনি আপনি চেষ্টা করেছেন ইউনিভার্সিটিতে চান্সের জন্য আপনি চান্স পাই নাই চেষ্টা করেছেন আপনি বাস চেষ্টা করেছেন পাই নাই তার দিনে ছিল পাই নাই বাস আমি আমার চেষ্টা করেছি কখনোই আত্মহত্যার পথ বেছে নেবেন না আর আমরা পিতা মাতাদেরকে রিকোয়েস্ট করবো কোনো অবস্থাতেই সন্তানকে এত বেশি চাপ দিবেন না যে সন্তানটার এই কোমরটাই ভেঙে চলবে এই সমস্যাগুলো দিন দিন বাড়ছে সমাজের মধ্যে কেন এত চাপ দিচ্ছেন তার প্রতিভা কোথায় খুঁজে বের করুন তাকে জোর করে কেন টেনে লম্বা করার চেষ্টা করছেন আমাদের সমাজে বাচ্চা হয়ে গেলেই তার পিঠ একটা সিল মেরে দেয় হয় ডাক্তার না হলে ইঞ্জিনিয়ার কেন এর বাইরে কোনো প্রফেশন নাই আমার সন্তানকে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে না হলে বুয়েটে না হলে এখানে আর এখানে পড়লেই আমার সে ছেলে মেয়ে আমার মেয়ে একদম সবচেয়ে বড় জ্ঞানী হবে অন্য কোনোভাবে হবে না এটা গ্যারান্টিতে আছে যারা সভ্যতা বিনির্মাণ করেছেন তারা কয়জন বড়ো বড়ো ডিগ্রি সার্টিফিকেট পেয়েছেন খুঁজে বের করে দেখেন দেখেন খুঁজে বের করে আমরা ফিলোসফির মধ্যে যে ফিলোসফারদের হিস্ট্রি পড়েছিলাম তাদের মধ্যে বেশিরভাগই দেখা যায় স্কুলেও যায়নি কলেজেও যায় না এমন আছে আমি বলছি না আপনারা যাবেন না আমি বলছি জ্ঞানের মানদণ্ড এটাই নয় যে আমার সার্টিফিকেট অর্জিত হয়েছে সার্টিফিকেটটাই জ্ঞানের মানদণ্ড নয় তো হ্যাঁ প্রতিযোগিতার একটা জগৎ আছে আমাকে সে জগৎ উতরাতে হবে আপনি চেষ্টা করবেন যদি না হয় তাক দিলাল ছিল হয় নাই বাস হয় আমাকে আল্লাহ পাঠিয়েছেন তার ইবাদত করার জন্যে এখানে আত্মহত্যা করার জন্য আল্লাহ আমাকে পাঠান নাই আমার জীবন যদি দিতেই হয় তাহলে আল্লাহর জন্য দিবেন চল ঠিক আছে কথা ব্যাস দুনিয়ার জন্যে নয় আল্লাহ বোঝার তৌফিক দান করুন কটা বললাম সাতটার আটটা সাতটা আট নাম্বার আট নাম্বারটা ইম্পর্টেন্ট এবং এটা আপনাদের জন্য মজাদ আসে সেটা হলো আট নম্বরটা বেশি ইম্পর্টেন্ট এটা হচ্ছে দিনের পথে চলার ক্ষেত্রে আপনি অনেক রকম মতবাদ পাবেন সামনে কেউ বলবে আমারটা সঠিক কেউ বলবে না ওরটা না আমারটা সঠিক কেউ বলবে না আমার দলটা সঠিক কেউ বলবে না ওর সংগঠন সঠিক এগুলো আপনার কান ভারী করে ফেলবে একদম তখন মনে হবে যে আগেই ভালো ছিলাম রে ভাই নামাজ পড়তাম না এখন নামাজ পড়া শুরু করে দেখলাম যে আরে হাতটা বাঁধবো কোথায় এটাই তো ফিক্স করতে পারতেছি না আর আমার কিছু তো অভিজ্ঞতা আছে ভাই নাকি ভাই ওর আলোকে একটা কথা বলে সেটা হলো সমাজে কিছু ইখতলাফি মাসালা আছে এই মাসালাগুলো কানেও ঢুকাবেন না আপনি এবাদতের মধ্য দিয়ে আল্লাহকে পাওয়ার চেষ্টা করবেন এবং চিরায়ত একটা ইসলাম আমরা ফলো করছি না এই ইসলামের মধ্যে এমন কিছু নাই যেটা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে এমন কিছু নাই হ্যাঁ প্রত্যেকটা ঘরানার মধ্যে কিছু বিভ্রান্ত মানুষ থাকতে পারে এমন কিছু মানুষ এমন আমল করছে যে আমলটা হয়তো কোরআন এবং হারিসে নাই এটা তার সমস্যা কোরআন শুনার সমস্যা নয় কথা বুঝতে পারছেন এটা তার সমস্যা সে এটাকে সেই বেদাতটা করছে সেই শিখটা করছে তার মানে এই নয় যে কোরআন হারিস আমাকে শিরিক শিখিয়েছে বেদাত শিখিয়েছে কোরআন এবং হারিসে যেটা আছে এটা সুন্দর এবং এটা চিরায়ত একটা ক্লাসিক্যাল ইসলাম আমাদের কন্টিনেন্টে আছে বাংলাদেশেও আছে এখানে থাকলে আপনি বিভ্রান্ত হবেন না ইনশা আল্লাহ হতে আন বরেন কাছে গিয়ে অন্তত একজন হকপন্থী আলেমের সাথে পরামর্শ করে আপনি আমল করার চেষ্টা করবেন আর যে বিষয়গুলো নিয়ে এখতলাম আছে এগুলো নিয়ে সমাজে মত পার্থক্য সৃষ্টি করে সমাজটাকে বিভক্ত করতে যায় না আল্লাহর বাস্তে আল্লাহর ওয়াস্তে মসজিদ ভাগ করতে যায় না সমাজকে ভাগ করতে যায় না জাতিগত ঐক্যটা রক্ষা করেন আল্লাহ পাক বোঝার তহফিক দান আর যদি মানুষের মধ্যে খারাপ কিছু দেখি ওই খারাপ কিছু বিষয়টা আমি এড়িয়ে যাবো এছাড়া কোনটা ভালো কোনটা খারাপ আমি বুঝবো কিভাবে আমি দশজন আলেমের সাথে পরামর্শ করবো ব্যাস আমি বড় আলেম নই তাহলে আমি দশজন আলেমের সাথে পরামর্শ করব যে হুজুর এই বিষয়টা চলছে এটার সম্পর্কে আসলে বিষয়টা কি একটা ঘরানার দিকে কখনো আপনি সাম্প্রদায়িকভাবে বায়াস্ট হয়ে যাবেন না আপনি আপনার চিন্তাটাকে লিবারেল রাখবেন হকটা যেখানে পাবো সেটা নিবো ইনস্ল এমন নয় যে উনি বলেছেন বলেই হক আর কারোটা নিবো না ওনারটাই নেবো এভাবে চিন্তা করবেন না হক যেখানে আছে সেখানে যাবেন আপনি ইনশাআল্লাহ আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আর যে এখতলাফগুলো আছে এগুলো নিয়ে সমাজকে বিভক্ত করতে চায় না মতানৈক্য নিয়েই ঐক্য হবে ইনশাআ আল্লাহতে আল্লাহ আল্লাহকে আমাদেরকে এই কথাটা বোঝার তৌফিক দান করুন আর শেষের দুটো হলো যৌবনকালে আমরা আমাদের পরবর্তী জীবনের প্রস্তুতি গ্রহণ করবো ইনশাল কারণ বার্ধক্যের জীবনে আপনি কিন্তু এই কাজগুলো এখন করতে পারছেন সেগুলো পরে পারবেন না অতএব এই সময়ই আপনি আপনার রিজিকের একটা অংশ সঞ্চয় করার চেষ্টা করুন কিছু অ্যাসেট করার চেষ্টা করুন যাতে পরবর্তী বয়সে গিয়ে আপনাকে দিনের দিকে কাজ করার জন্য দুনিয়ার ফেতনায় পড়তে না হয় আল্লাহ আপনাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন আমি দোয়া করি আল্লাহ আমিন আর সবশেষ যেটা বলতে চাচ্ছিলাম দেখুন যৌবনকালে আমরা যা করতে পারবো অন্য সময় পারি না তাই এই যৌবনেই এলম অর্জন করে আল্লাহ পাকে দিনের এই দাওয়াতের মেহনত আমরা শহরে শহরে গ্রামে গঞ্জে জেলায় উপজেলায় প্রত্যন্ত অঞ্চলে সমস্ত জায়গায় পৌঁছে দেবো চালতা যৌবন আমরা বেশি বেশি দাওয়াতে কাজ করার চেষ্টা করবো আল্লাপাকে তৌফিক দান যতটুকু জানেন আপনি এতটুকু জানেন না যে নামাজ পড়তে হয় পাচক তাহলে নিজে পড়েন মানুষকে নামাজের দাওয়াত দেন আপনি এতটুকু জানেন না যে ভাই সুদ খাওয়া হারাম জানেন কি না ভাই ব্যাস আপনি মানুষকে বলেন যে ভাই হালাল খাই সুদ না খাই আপনি এতটুকু জানেন না যে জেনা করা হারাম বাস আপনি আপনার বন্ধুকে দাওয়াত দেন ভাই জেনার দিকে যাস না এবং হারাম অ্যাফেয়ার্সও যাস না যতটুকু জানেন অতটুকু মানুষের কাছে পৌঁছে দেন আল্লাহ পাক্তা অফিক দান করুন যুবক ভাইদেরকে আমি এই দশটা নসিহত করলাম আছে এই নসিহতগুলো একটু মেনে চলেন যৌবনটা সুন্দর হবে ইনশাল এছাড়া আর অনেক নসিহত আছে এগুলো ওই যে বইগুলোর নাম বলে দিয়েছি আল্লাহ পাক্তা অফিস মানি যে বইগুলো এগুলো পড়েন ইনশাল্লাহ দেখবেন আর অনেক হেদায়েত আপনি পাবেন মোটা দাগে কথা হচ্ছে এই অর্জন করতে হবে রাজি আছে কিনা ভাই রাজি আছে কিনা বলেন এলে অনুযায়ী আমল বাড়িয়ে দিব রাজি আছে না হকপন্থী ওলামায় কেরামের সাথে পরামর্শ করে চলবো রাজি আছে কিনা আমরা যৌবনকালে হালাল রিজিক অন্বেষণের চেষ্টা করব রাজি আছে কিনা যৌবনের সময়কে বিন্যাস করে চলবো এলএল জীবনযাপন করব না রাজি আছে কিনা নারীদের ফেরতা থেকে বেঁচে থাকার চেষ্টা করব রাজি আছে কিনা আগামী দিনের জন্য ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য দাওয়াতের মেহনত করব রাজি আছে কিনা আচ্ছা এখন আসেন এগুলো আমাদের করণীয় ছিল আমাদের যুবকরা এখন করছে কি সেটা শোনা আমাদের যুবকরা এখন কিশোর গ্যাং করছে কিশোর গ্যাং কি করছে আপনাদের পরিবারের কর্তা যারা আছেন তাদেরকে আমি একটু রিকোয়েস্ট করব আপনার সন্তানের দিকে খেয়াল রাখেন আপনার সন্তানকে যত ছোট মনে করছেন আপনার সন্তান এখন এত ছোট নয় কিশোর কিশোর বয়সে সে এমন পাপও করে ফেলেছে যে আপনি এখনো করেন নাই কিশোর বয়সে এমন এমন পাপ করা তার শেষ যা আপনি এখনো চিন্তা করতে পারেন না অতএব সন্তানকে শুধু গায়ে গতরে বড় করলে হয় না আমরা যে সন্তানকে মানুষ করার জন্য নিজের ঘাম ছেড়ে দিচ্ছি মানুষ করার অর্থ হচ্ছে ওর আত্মাটাকে গড়ে তোলা দেহটাকে গড়ে তোলা নয় তার আত্মাটাকে গড়ে তোলুন সন্তান দিকে খেয়াল রাখেন ঢাকা শহরে কিশোর গ্যাংয়ের দৌরত্ব টেকা যাচ্ছে না রাস্তাঘাটে ছিনতাই করছে মাদক সেবন করছে মানুষের সম্পদ মোবাইল ঢুক করে কেড়ে নিয়ে দৌড় দিচ্ছে এক গ্যাং আরেক গ্যাংয়ের সাথে মারামারি করছে এগুলো শিখছে থেকে এগুলো শিখছে আপনার ওই যে অপসংস্কৃতি দেখে দেখে পশ্চিম থেকে আমাদের পার্শ্ববর্তী থেকে অনেক অপসংস্কৃতি ঢুকছে ভিতরে ওটা দেখে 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 শিখছে কি করতে হয় না করতে হয় দুইটা গ্যাং তৈরি করছে এবং সিনেমা সিনেমাতে যেমন দেখানো হয় সে নিজেকে ওই রকম করে চিন্তা করা শুরু করেছে এই কনসেপ্টগুলো মানুষ পাচ্ছে কোথায় নাটক সিনেমা থেকে পাচ্ছে একটা দল ক্রিয়েট করেছে সে সেই দলের নেতা হয়েছে আরেক দল তাকে মারতে আসছে সে আবার তাকে মারতে যাচ্ছে এই যে জিনিসগুলো এগুলো নাটক সিনেমায় দেখানো হচ্ছে না এখন যুবকরা শিখছে কোথেকে এগুলো বাংলাদেশের মেয়েদেরকে এক সময় শেখানো হয়েছে তুমি সুন্দর না তুমি কি না তাদের মনে ঢোকান তুমি সুন্দর না আরো সুন্দর হতে চাও আরো সুন্দর হতে চাও এই ক্রিম মাখো সুন্দর হয়ে যাও এই একটা কনসেপ্ট ঢুকিয়ে দিছে মাথায় তুমি সুন্দর না তোমাকে আরো সুন্দর হতে হবে আল্লাহ তোমাকে যে সৌন্দর্য দিয়েছেন এটা যথেষ্ট না অন্যরা আরো অনেক বেশি সুন্দর তুমি সুন্দর না এই ক্রিম মাখো সুন্দর হবে এই করতে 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 ক্রিমের ব্যবসা শুরু হবে বাণিজ্য সবকিছুর পিছনে কি থাকে বাণিজ্য আর কিছু না তারপর শুরু হলো যে পাল্লার অমুক ক্রিম তমুক ক্রিম অমুক শোনো এই সেই বাস মেয়েরা পাগল হয়ে গেল ব্যাস নতুন নতুন আমরা আমাদের সংস্কৃতি ধরন করে যে কাপড় চোপড় গুলো পরি কিছু মানুষ শেখালো এর চেয়ে এই ফ্যাশনটা ভালো এটা পরো ব্যাস ঈদে ঈদে নতুন নতুন ফ্যাশন আসা শুরু করলো আরে পাঞ্জাবি পায়জামা পরো তো আমাদের বাপদাদাদের শূন্য বাঙালিদেরই শূন্য সব বাদ দিয়ে এখন আমরা কি শুরু করেছি দেখেন তো তো এগুলো কিন্তু মিডিয়া দিয়ে আপনাদেরকে ঢোকানো হয় মিডিয়া থ্রু দিয়ে আমরা দেখছি এখন যুবকরা বহু যুবক মা শক্ত হয়ে যাচ্ছে হচ্ছেন কি না কিসের এত হতাশা ভাই কি হয়েছে আপনার গার্লফ্রেন্ড আপনাকে ছেড়ে চলে গেছে তো গেছে না হয়তো কি হয়েছে ভাই কি হয়েছে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে তো কি হয়েছে আল্লাহ বাগের জমিনে জমি নাকি মেয়ের অভাব নাকি আরে শেষ জামানে একজন ছেলের পিছনে চল্লিশটা মেয়ে ঘুরবে চল্লিশটা মেয়ে ঘুরবে না আসলে সরি ফর দ্য ল্যাঙ্গুয়েজ চল্লিশ জন নারীর দায়িত্ব একটা ছেলেকে নিতে হবে শেষ জামানায় মানে মা বোন ফুফু কাঁধে উঠে যাবে এখন ঘরে ঘরে মেয়েদের সংখ্যা বাড়ছে না জামানায় মেয়েদের সংখ্যা বাড়বে ছেলেদের সংখ্যা কমবে কমছে কি না ছেলেদের সংখ্যা এখন হয়তো এভারেজ একশো একশো চার পরে দেখবেন আরো বেড়ে গেছে শুধু আমেরিকার হিস্ট্রি খেটে দেখেন ওখানে ছেলেমেয়ের অনুপাতটা কেমন কমছে সব জায়গাতে আরো সামনে কমবে তো একজন গার্লফ্রেন্ড আপনাকে ছেলে চলে গেছে জীবনটা উৎসর্গ করে দিতে হবে তার জন্য এখন কি ফ্যান্সিডিল গাঁজা ইয়াবা এগুলো সেবন করতে হবে আপনাকে কে সৃষ্টি করেছেন ভাই উদ্দেশ্যে উদ্দেশ্যে প্রথমে আমাকে আল্লাহ পাঠিয়েছেন দুনিয়াতে নামাজ পড়তে রোজা রাখতে দিনের প্রচার করতে জ্ঞান দিনের অর্জন করতে এই তো তা আমি একজন মেয়ের জন্য জীবন নষ্ট করে দেবো কেন আমি তাহলে আল্লাহর কাছে কি মুখ দেখাবো আর নবীর কাছে কি মুখ দেখাবো ওখানে কি বলবো আল্লাহ আমি আমার অনুপ্রেমিকার জন্য আশেখ হয়ে একদম জীবন দিয়ে দিয়েছি আত্মহত্যা করেছি গেছে ভাই যাইতে দেন যে ব্যক্তি আপনার অবস্থানকে মূল্যায়ন করে নাই সে আপনার আপনার যোগ্য ছিল না এখন আপনি কি করবেন নিজের অবস্থান উন্নত করেন আপনার পিছনে লাইন ধরে ঘুরবেন চাল এটাই বাস্তবতা দুনিয়া খুব খারাপ জিনিস মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে কিন্তু আল্লাহ রবুল্লাহ আলমিন আপনাকে সর্বাবস্থায় ভালোবাসেন আলহামদুলিল্লাহ এই যে আমরা এখন অনেক পাপ করছি না আল্লাহকে আমাদেরকে আজাদ দিয়ে ধ্বংস করে দিয়েছেন আল্লাবাক এখনও আমাদেরকে ভালোবাসেন রহম করেন অপেক্ষায় আল্লাহ আল্লাহবাক অপেক্ষা করছেন কখন তবা করবে আমি তবা কবুল করব এই কখন আমার বান্দা খালি একবার বলে আস্তা আল্লাহ আল্লাহবাক সাথে সাথে মাফ করে দেবেন চান আর সেই আল্লাহকে ভুলে আপনি কার পিছনে ছুটছেন আমরা কিন্তু নিয়াদ করতে পারি ভাই যে আমরা যারা ওয়া শুনলাম জীবনে কোনো দিন সিগারেটে হাত দিব চান রাজি আসি ভাই অন্য বড় বড় জিনিস তো বহু দূরের কথা আচ্ছা অনেকে রাজি হয় নাই কেন আপনারা কি অলরেডি আসক্ত আমি অনেক ভাইকে দেখেছি মাসা ইফতার খুলেই একদম বেনশন টানা শুরু করো হ্যাঁ এটা যে হারাম আপনাদের কেউ ওয়াশ করে শোনায় নাই এটাকে কি মনে করেন আপনারা হারাম না হালাল কেউ বলেছে মাকরু নাকি মাকরু ফত দিয়েছে মাকরু শব্দের অর্থ জানেন আপনি মাকরু শব্দের অর্থ কি একটু শোনেন সুরা বানি ইসরায়েল খুলবেন কোন সুরা সুরা বানি ইসরায়েল আল্লাহ পাক বলছেন আমি বনু ইসরায়েলকে এই এই কাজগুলো করতে নিষেধ করেছেন কোন কোন কাজ জেনা করোনা জেনা ধার কাছে যেও না এতিমের মাল আত্মসাত করোনা শিরিক করোনা ইত্যাদি যারা আলেম আছেন তারা আমার কথা বুঝবেন এই কাজগুলোর পরে পাক বলছেন যে এই প্রত্যেকটা কাজ আল্লাহর কাছে মাকরুহ অপছন্দের কিসের অপছন্দের তাহলে এটাকে আপনি সহজ মনে করছেন আল্লাহ পাক আল্লাহ পাকের সন্তুষ্টির সন্তুষ্টির জন্য আমরা কোনোদিনও মাদকের সাথে সম্পৃক্ত হবো না ইনশাআল্লাহ আর বিশ্বাস করেন শুধুমাত্র মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই আইন কানুন এগুলো দিয়ে জরিমানা দিয়ে মানুষকে মাদক ছাড়ানো যাচ্ছে না যাবে না কেমন যাবে না এটা আপনারা খুব ভালো করেই জানেন আমি বলতে চাচ্ছি না অনেক সময় মাদক বিরোধী কনসার্ট করে মানুষ মাদক বিরোধী কনসার্টে ওঠার আগে এক বোতল ডাইল খেয়ে আসে আগে এগুলো কি বাস্তব কথা বলছি না অবাস্তব কথা বলছি আমাদের যুবক ভাইরা কোশ্চিন কালো মাদকের ধার কাছে যাবেন না একটা হারিস খালি মনে রাখেন একটা এই হারিসটা মনে রাখেন বলেছেন কেউ যদি মাদকদ্রব্য সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না সিগারেট একটা খেয়েছি চল্লিশ দিন নামাজ নাই এরপর যদি সে তবা করে আল্লাহ মাফ করে দেবে সব আবার যদি মাদক খায় আবার চল্লিশ দিন কবুল হবে না যদি আবার তওবা করে আল্লাহ মাফ করে দেবেন আবারও যদি খায় আবারও চল্লিশ দিন কবুল হবে না আবারও তওবা করলে আল্লাহ আবার মাফ করে দেবেন চতুর্থবার সে যদি মাদক খায় আল্লাহ রসুল সাল্লাহাম বলছেন আল্লাহ বা আমাদের মাঠে তাকে তিনাতুল খাবাল পান করাবেন কি পান করাবেন তিনাতুল খাবাল সাহাবিরা বলে ইয়া রাসূলুল্লাহ এটা কি তিনাতুল খাবাল কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এটা হচ্ছে জাহান্নামীদেরকে আযাব দেওয়ার পর তাদের রক্ত মাংসের যে পুজ বের হবে এই যে ড্রিংকস জাহান্নামের এই হার্ড ড্রিংকস এই ড্রিংকস এর নাম হলো তিনাতুল খাবাল আল্লাহ পাক আমাদের সবাইকে মাদক থেকে বাঁচিয়ে রাখুন হতাশা মাদক দিয়ে দূর হয় না হতাশা দূর হবে বলে দিব তিনটা জিনিস মাত্র তিনটা কয়টা ভাই এক পাঁচ নামাজ এক কি নামাজে আপনি অজু করে সেজদা দেন ইনশাল্লাহ আপনার মনে প্রশান্তি না আসলে আমাকে এসে বলেন যে আসলে চোখের পানি মনের আবেগ যা আছে আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঢেলে দিবেন ইনশাল নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঢেলে দিবেন মানুষকে আবেগ দেখে কি মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বুঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে এসে দোয়া চান কান্নাকাটি করে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু আপনার ফিলিংসটা বুঝতে পারবো না আপনার অনুভূতি কে বুঝতে পারবেন আল্লাহ পাক আপনার ঘাড়ের রগের চেয়েও কাছে আছে সুহান সুহান আল্লাহ পাক ঘাড়ের রগের চেয়ে কাছে আছে গতকালকে বাংলাদেশের একজন বরেন্ন আলমের সাথে একটা কনফারেন্সে ছিলাম উনি বলছিলেন যে এক ব্যক্তি এটা শোনেন এক ব্যক্তি খুব তার শখ যে তিনি সাহাবিদের মতো নামাজ পড়া শিখবেন কথা বুঝতে পারছেন সাহাবিদের মতো নামাজ শিখবেন তো একজন বরণ্য আলেমের কাছে এসেছেন এসে বলছেন যে আমাকে সাহাবিদের মতো নামাজ শিখিয়ে দেন তখন সেই আলেম আরেকজন আলেমের সন্ধান দিয়েছেন যা তুমি তার কাছে যাও তিনি শেখাবেন তো সেই ব্যক্তিটা অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদ্দেশ আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাদ্দেশ নন কিন্তু আবেদ আমল করেন তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন সাহাবিওয়ালা নামাজ শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে উজু করে আসো সুন্দর করে অজু করে আসো অজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি অজু করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কি খেয়াল রাখবেন অজু করছি শুধু আল্লাহর আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করছে আর কোনো উদ্দেশ্য নাই আমার অজু করতে যাচ্ছে তিনি আবার বলছেন দাঁড়ো শুধু আল্লাহকে রাজে খুশি করার জন্য অজু করো আবার শুরু করছেন আবার বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করো এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়ে আছেন দাঁড়ানোর আগে বলছেন শোনো শুধু আল্লাহকে রাজে খুশি করার জন্য নামাজ পড়ো বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সে ব্যক্তি নামাজ শুরু করলো নামাজে মনোযোগ এদিক ওদিকে যায় আর তার মাথায় এটা আসে এই শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাকে নামাজ করতে হবে শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ করতে হবে এই চিন্তা তার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে ঘুরপাক খাচ্ছে এভাবে নামাজটা সে শেষ করেছে শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি মনোযোগ দিতে পারলাম না বারবার মাথার মধ্যে এরকম চিন্তা আসছে আল্লাহ আমাকে তো মাফ করে দাও নামাজটা আমার মনে হলো না ঠিক মতো তখন সে ফিরে এসে তার সে অস্তাবকে বলছেন আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম কিন্তু শেষমেশ মনে হলো যে নামাজটা হয়তো কবুল হয় নাই আল্লাহর কাছে খুব মাফ চাইলাম আল্লাহ আমাকে মাফ করে দাও নামাজটা কোনো হলো না তখন সেই যে প্রথম ব্যক্তি যিনি পাঠিয়েছেন তিনি বলছেন এটাই হলো সাহাবী বলা নামাজ তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেন নামাজ শেষ করে আল্লাহর কাছে ইস্তেকফার করতেন আল্লাহ কিছুই হলো না কিছুই হলো আর কথা কি বুঝতে পারছেন অতএব আল্লাহকে রাজি খুশি করার জন্যে আপনি আপনার আবেগ আপনার ইবাদত সব ফেলে দেবেন এটা অন্য কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন অতএব নামাজ আপনার মাদকের মাদকের দিকে যাওয়া লাগবে না নামাজই আপনার হতাশা দূর করে দেবে ইনশাল্লাহ দুই নম্বর আমল হচ্ছে কোরআন তেলাওয়াত যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে পারে নিয়মিত তার মনের মধ্যে এই হতাশা এই ভীরুতা কাপুরুষতা কিছু আসবে না ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে হতাশা আসবেই না আপনার মনে যদি আপনি কোরআন বুঝতে পারেন কোরআনের একটা আয়াত নিয়ে কোনো কোনো সময় দেখা যায় দুই তিন ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে আয়াতটা ছেড়ে সামনে যেতে পারছি না কোরআনের ভিতরে ঢুকলে আপনি দুনিয়াই ভুলে যাবেন কি হচ্ছে আশপাশে আমি এমন অনেক আলেমকে দেখেছি যে একটা বই পাতলা একটা বই আরবি বই নিয়ে পড়া শুরু করেছেন ওই যে ফজরের পরে জোহরের রক্ত হয়ে যাচ্ছে বইটাই শেষ করতে পারেনি এখন বুঝতে পারবো যখন আপনি ইলমের ভিতরে ঢুকে যাবেন কোরআনের ভিতরে হারিসের ভিতরে আপনার দুনিয়ার খেয়ালই নাই একজন আলেম তিনি এক রাত্রে একটা বই লিখেছিলেন চটি বই এক রাত্রের মধ্যে বলা হচ্ছে তার সম্পর্কে বলা হচ্ছে যে রাতের খাবার তাকে দেয়া হয়েছে যে আপনি এটা খেয়ে নেন যে খাবারটা পাশেই আছে খাবারটা পাশেই আছে খাবারটা খাবো এটা লিখে খাবারটা খাবো এরকম তার চিন্তা ছিল ফজল হয়ে গেছে বই লিখাও শেষ খাবার এই অবস্থায় পড়ে আছে ডুবে গেছেন ভিতরে খাবার খাওয়ার মাথায় তার খেয়াল নাই এরকম হয় একজন মনীষী বিখ্যাত মনুষী রিয়াদুস আলহিন কিতাবের রাইটার সংকলক আল্লাহ নবির রহমা এরকম সারা রাত চলে গেছে পাশে দুইটা খেজুর ও দুইটা খেচুর খাওয়ারই সময় পথ নিয়ে গবেষণা করতে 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 রাত পার হয়ে গেছে আমি বলতে চাচ্ছি যখন এইমের ভিতরে কোরআন হারিসের ভিতরে ঢুকে যাবেন আপনার দুনিয়ার খেয়াল আপনার চলে যাবেন ইনশাল এই টেনশন হতাশা এই সেই বাদ তখনই পাক আপনাকে তার পক্ষ থেকে রহমত দিবেন বরকত দিবেন আল্লাহ আপনার দুনিয়ার কাজগুলো করে দিবেন ইনশাল্লাহ দেখবেন কেউ আপনার দুনিয়ার ওই কাজটা করে দিয়েছে কেউ ওই কাজটা করে দিয়েছে কেউ বাসায় খাবার পাঠিয়ে দিয়েছে আল্লাহাকি এগুলো করাই দিবেন ইনশাআল্লাহ তো প্রিয় ভাই রাম যাব না আল্লাহর কাছে আসবো দুই নম্বর তেলাওয়াত তিন নম্বর আল্লাহর জি তিন নম্বর কি ভাই আল্লাহর জিকে চলতে ফিরতে সব সময় মুখ চলতে থাকবে মুখ না চললেও মনে মনে মন তাজা থাকবে মনে মনে জিকির হতে থাকবে মনে মনে জিকির করতে পারেন মুখ নড়বে না কিন্তু মনে মনে আপনার একটা জিকির হতে থাকবে সুহান আল্লাহ বা আলহামদুলিল্লাহ লেহ আল্লাহ একবার পারা যাবে পারে মানুষের মন কখনো চুপ করে থাকে না কিন্তু মানুষের মন অলওয়েজ কিছু না কিছু চিন্তা করতেই থাকে করতে থাকে না যতক্ষণ না ঘুমায় মানুষ তো প্রিয় ভাইরা বেশি বেশি জিকির করবো সুহার আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকিবার কুয়াতিল্লাহ এগুলো চলতে থাকবে আল্লাহ ভাই তৌফিক দান করে নেবে আমরা আমাদের সমাজে যুবকদেরকে এরকম টিকটকে দেখছি অনলাইনে আসক্ত দেখছি জেনায় আসক্ত দেখছি পর্নোগ্রাফিতে আসক্ত দেখছি আমরা দেখছি আমাদের যুব সমাজকে মাদকে আসক্ত কিশোর গ্যাঙ্গে আসক্ত এইগুলো কি আমাদের কাম্য ছিল ভাই আমাদের কাম্য ছিল এই অবস্থায় কি যুব সমাজ আল্লাহ পাকের দিনের পতাকা হাতে নিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করতে পারবে কিনা একটু আমাকে উত্তর দেন দেখি এখন এই অবস্থায় পারবে অতএব অবস্থার উন্নতি করতে হবে কি না উন্নতির জন্য রাজি আছে কিনা ইনশাল্লাহ আমরা চাই কি আল্লাহ পাকের দিনটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক আল্লাহর দিন সবার ঘরে ঘরে পৌঁছে যাক আল্লাহ পাকের দিনের যে সৌন্দর্য সবাই সেটাই এই সৌরভটা সবাই পাক আমরা চাই কি না সমাজের শান্তি প্রতিষ্ঠা হোক আবার সেই রাসূলের মতো যুগ চলে আসুক আমরা চাই কি না অতএব আমাদের সবাইকে যৌবনের এই প্রলোভনগুলো থেকে বেরিয়ে এসে পাকের এবাদতে আত্মনীয় করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন আমাদের সবাইকে আল্লাহ রবী আলমিন কোরআন এবং হাদিসের গভীর জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন বেশি থেকে বেশি ইবাদত করার তৌফিক দান করুন আল্লাহ সবাইকে হারাম সমস্ত রিজিক থেকে বাঁচিয়ে রাখুন জেনা ব্যবিচার এবং নারীর ফেতনা মাদক থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক হালাল সম্পর্ক যথেষ্ট করে দিন আল্লাহ পাক আমাদের সবাইকে যেন দিনের দাওয়াতের মেহনত করার তৌফিক দান করেন এবং আলিমালামার সাথে পরামর্শ করে দিন শেখার এবং বোঝার তো অভিজ্ঞতা করে আচ্ছা আমার কাছে কিছু প্রশ্ন উত্তর আছে এইগুলোর উত্তর দিয়ে আমি ইনশাল্লাহ শেষ করব আপনাকে শান্তভাবে বসুন আর শেষ লেকচার শেষ করার আগে দুটো বিষয় বলে শেষ করছি একটু মনোযোগ দিন একটা হচ্ছে আমাদের যুবতী দী বন্ধের জন্য এখানে বন্যা আছে না আছেন কি না দিনী বন্যা আছেন একটা নসিহত দিনী বন্ধের জন্য আমি একটা নসিহত করতে চাচ্ছি একটা নসিহত আমার একটা নসিহত একটু মন দিয়ে শোনুন প্রিয় দিকেতেন ওইদিকেতেন ঠিক রসুল্লাহ সাল্লাহ আলীম হাসাল্লাম আমাদের দিনী বোনদের জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা আচ্ছা রসুল্লাহ সাল্লাহ আলীম হাসাল্লাম বলেছেন আমাদের দিনী বোনেরা আমাদের মায়েরা এই নারী জাতি মাত্র চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা প্রবেশ করতে পারবেন খুশি হন নাই কটা কাজ মাত্র চারটা এক যদি আমাদের দিনী বোনেরা পাঁচ নামাজটা মতো পড়ে আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন দুই নম্বর যদি তারা রমাদান মাসের রোজাটাকে ঠিক মতো আদায় করতে পারে এক নম্বর পাচক নামাজ ঠিকঠাক আদায় করা দুই নম্বর রমজান মাসের সম রাখা তিন নম্বর তাদের লজ্জাস্থানের স্থানের হেফাজত করা মানে সেরা এই পর্দা মেনটেন করা সেরা এই পর্দা মেনটেন করা এবং আমি বলে দিই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বাক হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় ফুল স্টাফ এর উপরে ফতোয়া অনেক অনেকভাবে দিচ্ছে কিন্তু বরেন নলামায়ক রামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় চেহারা ঢেকে রাখবেন আল্লাহ পাক তৌফিক দান করুন চোখ থাকবে খোলা ঠিক আছে চার নাম্বার স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য এই যে আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতে পারে স্বামীর আনুগত্য মানে কি আমি তার দাসত্ব করব আনুগত্য মানে প্রিয় দিনী আনুগত্য মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরআন সোনার যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আপনি করতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন সোনার বাইরেই কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য নন স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও এই সুদি এনজিওতে আসো নাম লেখাও স্বামী যদি আপনাকে বলে যে আসো বেপরদায় বাইরে যাই সাজুকুচু করে বের হও চলো ঘুরে আসো বেপরদায় স্বামী যদি বলে দেবরকে একটু খাবারটা দিয়ে আসো আমার অফিসের কলিগ আসছে খাবার পরিবেশন করো আসো ডাইনিংয়ে আসো এই যে হারাম কাজ বেপর্দার আদেশ করছে সুদের আদেশ করছে আপনি সেগুলো পালন করবেন না কিন্তু হালাল বৈধ যে কোনো বিষয় আপনি স্বামীর আনুগত্য করবেন এটা আপনার এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের যে কোনো দরজাদি ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন নিশ্চয় আল্লাহ আল্লাবাগ আমাদের দিনী বন্ধেরকে এই চারটা কাজ করার তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহবাগ জান্নাতের জন্য কবুল করুন বলে আমিন